বর্ষা কিন্তু বর্ষাকালের আগে ঢুকে গেছে বন্ধুরা, তার ফলে বাংলা সিনেমা কি কোথাও মার খাচ্ছে? বাংলা সিনেমার দর্শক কি বাংলা ছবি দেখতে যাচ্ছেন? আসলে এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলস আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ স্যার। এখন আমরা মাল্টিপ্লেক্স কালেকশন বলবো বাংলা ছবির। যে কটা বাংলা ছবি এই মুহূর্তে চলছে, বাৎসরিক, রাস, Eken Babu, সোনার কেল্লায় যখের ধন, চাবিওয়ালা, Onko ki kothin, এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আমার বসের মতো ছবিও কিন্তু কয়েকটা শো রয়েছে। এর মধ্যে বেশিরভাগ বাংলা ছবির রিভিউ আমার চ্যানেলে রয়েছে, অবভিয়াসলি আপনারা কিন্তু চেক করতে পারেন। গত সপ্তাহ অবধি একেন বেনারসে বিভীষিকা কিন্তু একটা হিউজ পরিমাণে ব্যবসা করে ফেলেছিল এবং ছবিটা একটা দুর্দান্ত কালেকশন করেছে। এই মুহূর্তে আমি একদম ফার্স্ট যে বাংলা ছবি নিয়ে কথা বলবো সেটা হলো আমার বস। আমার বস ফিফথ উইকে অ্যাপ্রক্স মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে 6 লাখ টাকা। টোটাল 1 কোটি 40 লাখ টাকার মতো সিনেমাটার কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে। এবার আপনি আরো 1-1.5 কোটি টাকা অবভিয়াসলি এর সাথে সিঙ্গেল স্ক্রিন লোকাল মাল্টিপ্লেক্স ধরে কিন্তু ছবিটার total box office collection fifth উইকে দাঁড়িয়ে কিন্তু যোগ করতে পারেন। আমি এবার চলে যাব Onko ki kothin ছবিটার কাছে। Onko ki kothin থার্ড উইকে কালেকশন করেছে মোটামুটি 8 লাখ টাকার কাছাকাছি, অ্যাপ্রক্স 8 লাখ টাকার কাছাকাছি, এবং টোটাল ছবিটা 18 লাখ টাকার কিন্তু কাছাকাছি থার্ড উইকে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে। এবার এই ছবিটা সিঙ্গেল স্ক্রিনে যে বিশাল কিছু চলছে তা নয়, নন্দন টন্দনের ছবিটা চলছে মোটামুটি, রাধা স্টুডিওতে মেবি চলছে। তো ছবিটা টোটাল কি 50 লাখ ক্রস করতে পারলো সেটা কিন্তু দেখার এখনো কোনো ইনফরমেশন নেই। মেবি ছবিটা এখনো 50 লাখ ক্রস করতে পারেনি, তবে ছবিটা যেরকম একটা পজিটিভ রিভিউ পেয়েছিল দর্শক কিন্তু ছবিটা দেখতে যাচ্ছে। দেখা যাক ছবিটা টোটাল বক্স অফিস কালেকশন কোথায় দাঁড়ায়। আমরা আসবো সোনার কেল্লায় যখের ধন। ছবিটা মোটামুটি সেকেন্ড উইকে কালেকশন করেছে 11 লাখ টাকার কাছাকাছি। টোটাল ছবিটার বক্স অফিস কালেকশন 41 লাখ টাকা। প্রথম উইকে কিন্তু বেশি ছিল ছবিটার বক্স অফিস কালেকশন মাল্টিপ্লেক্সে, তবে সেকেন্ড উইকে কিছুটা কমে যাওয়ার কারণ হলো ছবিটার নেগেটিভ রিভিউ এবং কিছু ক্ষেত্রে মিক্স রিভিউ আসছে ছবিটার। তবে ফ্র্যাঞ্চাইজির ছবি আমার বিশ্বাস 1.5 কোটি বা 1 কোটি 75 লক্ষ টাকা বা 2 কোটি হয়তো কাছাকাছি ছবিটা গেলেও কিন্তু যেতে পারে টোটাল বক্স অফিস কালেকশন। আমি আসবো দু তিনটে বাংলা ছবি আছে ছোট ছোট। একটা হলো বাৎসরিক বলে একটা বাংলা ছবি, যেটা কিন্তু ফার্স্ট উইকে একটা ভালো কালেকশন করেছে, প্রায় 6.5 লাখ থেকে 6.75 লাখ টাকা। আমি 7 লাখ টাকাই মোটামুটি ধরবো। 7 লাখ টাকার কিন্তু অ্যাপ্রক্স মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে বাৎসরিক, যে ছবিটাতে আপনারা রীতা ভরিকে দেখতে পারবেন এবং শতাব্দী ম্যাম রয়েছে।
আমি আসবো চাবিওয়ালা বলে ছবিটার ক্ষেত্রে। এটা ফার্স্ট উইক কালেকশন একদম অল্প একটা কালেকশন দিয়েছে, কম হলেও ছবিটা রয়েছে মাল্টিপ্লেক্সে 19,000 সামথিং, 19,500 থেকে 20,000 টাকা অ্যাপ্রক্স কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে। দুটো বাংলা ছবি রইল রাস এবং দ্য একেন বিভীষিকা, বেনারসের বিভীষিকা। আমি রাস ছবিটা নিয়ে বলবো, রাস এতগুলো ছবির মধ্যে সব থেকে পজিটিভ রিভিউ পেয়েছে এবং রাস কিন্তু দর্শক হলে গিয়ে দেখছেন। এই ছবিটা first week approx multiplex collection কিন্তু কম তুলনামূলক, আমি 5 লাখ বলবো। ছবিটা 12 থেকে 15 লাখ টাকার একটা ইনকাম করার কথা ছিল, অতটা করেনি, কারণ ছবিটা সবে লোকের মুখে মুখে ছড়াচ্ছে। আমার বিশ্বাস সেকেন্ড উইক বা থার্ড উইকে গিয়ে ছবিটা কিন্তু একটা হিউজ কালেকশন দেবে। হিউজ না দিলেও ছবিটা মোটামুটি একটা ভালো কালেকশন দেবে, এটা আমার বিশ্বাস। আচ্ছা, আমি যাবো সব থেকে মানে এবছরের অন্যতম বড় ব্যবসাকারী ছবির ক্ষেত্রে দ্য একেন বেনারসের বিভীষিকা ছবিটা ফোর্থ উইকে ওয়েস্ট বেঙ্গল থেকে মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে প্রায় 32, 32.5 লাখ টাকা। আমি 33 লাখ টাকা অ্যাপ্রক্স ধরছি। টোটাল ছবিটা কিন্তু 2 কোটি 95 লাখ, প্রায় 3 কোটি টাকার কিন্তু কাছাকাছি শুধু মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে। আপনারা 1-1.5 কোটি টাকা, প্রায় 4.75 কোটি, হয়তো নেক্সট উইক 5 কোটি প্লাস কিন্তু ছবিটা ছুঁয়ে যাবে। তো যেখানে মাল্টিপ্লেক্স কালেকশন পরের সপ্তাহে ফিফথ উইকে এক মাসের পরে গিয়ে 3 কোটি প্লাস দেবে, তো সেক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিন লোকাল মাল্টিপ্লেক্স আপনি আরো 1.5-2 কোটি টাকা, 1-1.5 কোটি টাকা ধরে চলতে পারেন। তো এটা একটা হিউজ কালেকশন এবং বোঝা গেল যে মানে মানুষ, দর্শক এখনো কিন্তু ফ্র্যাঞ্চাইজি ছবি, ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি, তার মধ্যে কমেডি থাকলে, রহস্য থাকলে, মজার মজার কথা থাকলে, ডায়লগ থাকলে এবং যদি বাইরের দৃশ্যপট থাকে, দর্শক কিন্তু দেখতে যান। এই জন্য কাকাবাবু সন্তুর মতো ছবি আনার চেষ্টা করছেন এবং সোনাদার সিরিজের ছবিও কিন্তু ভালো চলে Svf এর। তো দেখা যাক কি হয়, ছবিটা কোথায় গিয়ে দাঁড়ায়। 5 কোটি প্লাস তো মারবে, পরের সপ্তাহে বলার অপেক্ষা রাখে না। আমি যদি এবারে 15 তারিখ অর্থাৎ রবিবার দিনের কথা বলি, এই রবিবার মানে গত রবিবার যেটা গেছে, আজকে মঙ্গলবার, তাহলে সেক্ষেত্রে হাউসফুল এবং অলমোস্ট ফুলের সংখ্যা যদি বলি, রাস মোটামুটি 6টা মতো শো অলমোস্ট ফুল দিয়েছিল, গৃহপ্রবেশ 20টা মতো শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। গৃহপ্রবেশ যেটা এই সপ্তাহে মানে গত সপ্তাহে মানে শুক্রবার দিনে রিলিজ করেছে, ছবিটা 13 তারিখ মুক্তি পেয়েছে, 12-13 তারিখ ছবিটা কিন্তু দারুণ একটা রেসপন্স পাচ্ছে, এবারে একটা ভালো কালেকশন দেবে রাসের পরে। Onko ki kothin মোটামুটি 8টা শো অলমোস্ট ফুল দিয়েছে এবং দ্য একেন বেনারসি বিভীষিকা ফিফথ উইকে দাঁড়িয়ে কিন্তু ছবিটা রবিবার দিন প্রায় 18টা শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। এই ছিল মোটামুটি আপডেট। দর্শকদের বলবো আমি যে বাংলা ছবি যান, হলে গিয়ে দেখুন, ভিজিট করুন এবং বাংলা ছবির পাশে থাকুন, ভালো বাংলা ছবির পাশে থাকুন। গৃহপ্রবেশ এবং পক্ষীরাজের ডিম এই দুটো ছবি রিভিউ এখন আমার করা হয়নি, অবভিয়াসলি আমি চেষ্টা করবো নেক্সট উইক করার। নেক্সট উইক আরো বেশ ভালো কিছু ছবি রয়েছে, বাংলা ছবি রয়েছে নেক্সট মান্থে বেশ কয়েকটি। তো আপনারা কোন বাংলা ছবির জন্য সব থেকে বেশি এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।